গুড ইভিনিং, এখন সন্ধে সন্ধে হয়ে এসছে, বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। এই যে সন্ধে সন্ধে হয়ে গেছে, আর এখন আমার ছেলে বাড়ি এসছে, বাড়ি চলে এসছে। আর বাড়িতে এসে তার চটপটা কিছু খেতে ইচ্ছা হচ্ছে। কি চটপটা খাবে বলতে পারছে না। যদি চটপটা বাড়িতে বানিয়ে দিই তাহলে তো ঠিক আছে, না তো সে বাইরে খেতে যাবে। আর এখন ঘড়িতে কটা বাজে সেটা একটু দেখাই। ঘড়িতে বাজে হচ্ছে হলো পৌনে ছটার থেকে একটু বেরিয়েছে সবে, মানে দশ মিনিট বাকি আছে ছটা বাজতে। আর এই যে এখানে বসে তার চটপটা খেতে ইচ্ছা হচ্ছে, কি চটপটা খাবে বলতে পারছে না, কিন্তু চটপটা কিছু দিতে হবে।
চটপটা আমার চাই আজকে বিকালে।
কি বাবু, কি চটপটা লাগবে বলো?
তুমি ভাবো কি?
ভাববো কেন?
না, তুমি যদি না ভাবো আমি তাহলে বই বন্ধ করে বাইরে যাচ্ছি, চটপটা খাবার নিয়ে আসতে।
আচ্ছা তুই বল, তুই কি খাবি? তুই যেটা বলবি সেটাই দেবো, বাইরে খাবার দেবো না।
চটপটা খাবার বলতে তুমি একটু নিমকি মাখা বানাও।
সেটা আবার কি?
সেটা মানে নিমকিটা মাখো, স্কুলের বাইরে বিক্রি হয় সেই খেতে।
নিমকি মাখা আমি কোনোদিন খাইনি। আম মাখা খেয়েছি, চালতা মাখা খেয়েছি, তেঁতুল মাখা খেয়েছি। নিমকিটা কি আমি জানিও না, আমি বলতেও পারবো না। ওর নাকি নিমকি মাখা খাবে। আচ্ছা ঠিক আছে, ও তো নিমকি নিমকি মাখা নাকি স্কুলের বাইরে খেয়েছে, তাহলে ওই বলুক কী দিয়ে খাবে, আমি দেখবো চেষ্টা করে যে পারি নাকি বানাতে। আচ্ছা
আমি বলছি নিমকি মাখা বানাতে তোমার লাগবে হচ্ছে নিমকি, তার মধ্যে আলু, ওই আলু কাবলির মতন যেরকম আলু ওই আলু, তারপরে শসা পেঁয়াজ, শসা পেঁয়াজ হলো তো, তারপরে তারপরে তুমি তোমার হাতের জাম জাদু দেখাবা, তারপরে একটু তুমি তোমার মতন একটু তেঁতুল ফেতুল দেবা, তুমি একটু টক টক হয়।
হ্যাঁ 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 হুম, তাহলে ভাবুন এখন নিমকি মাখা বানাতে হবে। আমি এর আগে কোনোদিন খাইনি, চেষ্টা করে দেখি। ছেলে যখন বলেছে চেষ্টা তো করে দেখতেই পারি না। তাহলে তাহলে রান্নাঘরে যাচ্ছি, গিয়ে দেখি কি কি আছে, তারপরে বানাবো।
যাও যাও।
নিমকি তো আছে, কিন্তু শসা পেঁয়াজও আছে।
হুম।
রাত্রে একটু আলু সিদ্ধ করে রেখেছিলাম, দেখা যাক সেটা দিয়েই যদি বানাতে হয় তাহলে সেটা দিয়েই বানাবো। আমি কিন্তু এর আগে কোনো দিন নিমকি মাখার নামও শুনিনি। আম জাম এসব মাখা খেয়েছি, কিন্তু নিমকি মাখা প্রথম। দেখি যা থাকবে তাই দিয়েই বানিয়ে দেবো। শশা তো আছে বলেছিল নিমকি মাখা, তাহলে শশা পেঁয়াজ লঙ্কা এইগুলো দিয়েই বানাবো নিমকি মাখা। এখানে থাক, আর বাদ বাকি নিমকি টিমকিগুলো সব রাখা রয়েছে। আসলে এই নিমকি দেখেছে তোর বাবা এনেছে, বাবা আনতে দেখি ওর এখন নিমকি মাখা খাওয়ার ইচ্ছে হয়েছে। জানি না কেমন লাগবে, তবে ট্রাই করে দেখি কেমন হয়। বাড়িতে শশা ছিল, এই শশাটা কাটা শুরু করেছি, একটু ঝিরিঝিরি করে শশাটা কেটে নেব, আর তার সাথে একটু পেঁয়াজ নেব। ও তো বলেছে শশা পেঁয়াজ দিয়েছিল, তাই একটু শশা পেঁয়াজ মিহি করে কেটে নেব। এমনিও যে কোনো আলু কাবলি মাখা টাখা যখন করি না তখন একটু শশা পেঁয়াজ দিই। আসলে যদি নিজে খেতাম তাহলে ব্যাপারটা একটা আইডিয়া থাকতো, খাইনি কোনো দিন, একটু আইডিয়া ও দিয়েছে, আর একটু নিজের আইডিয়া বের করে করে দেখি কেমন হয়। নিমকি মাখা তো স্কুলে নাকি বিক্রি হয়, আমি তো কোনোদিন খাইনি, আমাদের সময় তো স্কুলে নিমকি মাখা কোনোদিন খাইনি, তাই বলতেও পারবো না।
আমাদের সময় তেঁতুল মাখা আর আলু কাবলি মাখা, এতেই আমাদের হয়ে যেত। আর আচারের গাড়ি ছিল, সেই আচার খেতাম। এখন আবার নতুন নতুন নিমকি মাখা। যাই হোক, শসা পেঁয়াজটা সুন্দর করে কেটে নিয়েছি। আর দুরকম নিমকি আছে, একটা এইরকম নিমকি আর একটা এইরকম নিমকি। আমি তো জানি না কোন রকম নিমকি দিয়ে সে নিমকি মাখা খেয়েছে, তাকে দেখাবো, যেটা বলবে সেটা দিয়ে নিমকি মাখা করবো। আগে একটু দেখিয়ে আসি ঘরে গিয়ে যে কেমন, কোন নিমকিটা দিয়ে নিমকি মেখেছিল। এই যে শসা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে আলু সিদ্ধ রাত্রে খাবো বলে সিদ্ধ করে রেখেছিলাম দুপুরবেলা। ও বলেছে নিমকি মাখাতে আলু সিদ্ধ দিতে হবে, তাই জন্য একটু আলু সিদ্ধ কেটে নেবো। রাত্রে আর আলু সিদ্ধ খাওয়া হবে না। ও নিমকি মাখার জন্য একটু আলু সিদ্ধ কাটি, মানে আলু আলু সিদ্ধটাকে স্লাইস করে কেটে নেবো আর কি। বেশি দেবো না, অল্প করেই দেবো, কারণ আলু সিদ্ধ দিয়ে নিমকি তো বুঝতে পারছি না কেমন হবে। ও যেরকম বলছে আমি সেভাবেই করে দিচ্ছি। আলু শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর একটু লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল করতে হবে, ওই জন্য একটুখানি লঙ্কা মিহি করে কেটে নেব। এবার মা এবার মাখার পালা। সব কেটে নিয়েছি। আর ছেলে বলেছে এই নিমকিটা দিয়ে করতে, এই বড় নিমকিটা দিয়ে, সেটাই করব। কিন্তু এত বড় তো দেওয়া যাবে না, এটা একটু ভেঙে ভেঙে নিতে হবে, তাই হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। মোটামুটি আমি সব জোগাড় করে নিয়েছি, নিমকি ভাঙা হয়ে গেছে। আর আমার মনে হলো একটুখানি জিরে ধনে গুঁড়ো ভেজে নিই, এই যে ভেজে নিয়েছি। ও তো বলতে পারেনি এই ফ্লেভারটা, আমি দিয়েছি, দেখি কেমন হয়। ওটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে শসা পেঁয়াজ আলু সব সুন্দর করে দিয়ে দেবো। তার মধ্যে দেবো হচ্ছিল একটু চিনি দেবো, অল্প একটু চিনি দেবো ব্যালেন্স করার জন্য, জানি না কেমন হবে, দেখি। একটু চিনি দিয়েছি। আর দেবো হচ্ছে হলো একটু টমেটো সস, তার মধ্যে একটু তেঁতুলগুলো রেখেছি টক টক আনার জন্যে।
আর এই ভাজা মশলাটা একটু দিয়ে দেবো, অল্প করে দেবো। এইবার এটাকে নাড়াবো। ও বলছিল একটুখানি কাসুন্দ দিতে, তা বাড়িতে কাসুন্দ আমার নেই, তবে অল্প একটু আছে। চপ খাওয়ার সময় যে কাসুন্দগুলো আমরা পাই না, তাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই কাসুন্দ আছে, সেটাও একটুখানি দিয়ে দেবো। সেটা অল্পই আছে, সেটা একটুখানি দেবো।
ও মা, বলছিলাম যে আরেকটু সস দাও।
ও আর একটু সস দেবো, তাহলে একটু দিয়ে দিই।
হ্যাঁ দাও। গন্ধটা বেরিয়েছে দেখেছো?
গন্ধটা তো ভালো বেরিয়েছে, এখন খেতে কেমন হয় দেখ, তোর দোকানের মতন নিমকি মাখা হয় কি না।
দোকানের মতন হবে না মা ওটা, ইয়ে কেন দোকানেরটা দোকানের, বাড়িরটা বাড়িরটা হোমমেড হাইজিনিক, দোকানটা তো আর হাইজিনিক না।
হ্যাঁ, তোমার তো দোকানের জিনিসই ভালো লাগে। হ্যাঁ, খেয়ে দেখো মা কতটা ভালো করতে পেরেছে।
অবভিয়াসলি ভালোই হবে।
এরকম দেখতে হয়েছিল?
হ্যাঁ, রেসিপিটা তো আমিই দিয়েছি,
ঠিক আছে, তাহলে তোমাকে এখন দিই, দেখো তুমি
তুমি নিজেই আগে টেস্ট করে দেখো।
টেস্ট করে দেখবো। আমি আমি তো কোনোদিন খাইনি, তা কি টেস্ট করবো? তুই খেয়ে বুঝতে পারবি, তুই খেয়ে দেখ কি লাগবে না লাগবে,
ঠিক আছে ঠিক আছে, আমি করছি। এখনো বানানো হয়নি, আর বাবাও চলে এসছে।
টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
হুম, আজকে এটা দিয়ে করছো, কালকে ওটা দিয়ে করো।
কোনটা দিই?
ওই যে রাখা আছে ওখানে।
দুটো? আচ্ছা দাঁড়া, হাত দিয়ে।
ওটা হবে না কেন জানো? ওটা নাই আছে।
কেন বিট লবণ দেবো?
লবণ দিয়ে একবার মাখো, একটু বিট লবণ দিয়ে একবার।
বাবা, এক একজনের এক এক রকম মতামত। দিচ্ছি দাঁড়া,
না লাগবে, বিট লবণ লাগবে। কি বলছিস, লাগবে না?
হুম, লাগবে না।
বন্ধ কর। বিট লবণ দিচ্ছি, ভালো হবে। কি হলো? তুই খেয়ে দেখ ঋষি, বিট লবণ।
মাখো মাখো,
হুম, হাত দিয়ে না মাখলে না ঠিক বোঝা যায় না।
দিও না, আর বেশি হয়ে যাবে।
হ্যাঁ, বেশি হবে।
না না হলে টকটা বেরাবে না বাবা, টকের ইয়েটা আসছে না।
হুম,
ঠিক আছে, এবার প্লেটে করে দিয়ে দিই।
দিয়ে দাও তুমি তাহলে। খেয়ে বলো বাবা।
খেয়ে বলো কেমন মেখেছি আমি।
ভালো হয়েছে।
ওর স্কুলের মতন হয়েছে কিনা আমরা তো বলতে পারবো না, তুমি খেয়েও
ও স্কুলেরটা কি বলো তো, রাস্তার পাশে তো, ওটার টেস্ট আরও ভালো।
না না ভালো হয়েছে, ভালো লাগবে গো।
খেয়ে বল তুই এবার
ভালো বানিয়েছো।
ভালো হয়েছে?
হুম,
তাহলে পেরেছি তো দোকানের মতো বানাতে?
হ্যাঁ।
তাহলে খাও।